তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন এন্ড সুস্থ আছেন। আজকে আমরা এই ভিডিওটাতে কথা বলতে চলেছি, দেখাতে চলেছি যে কোনো অ্যাপ আপনারা কিভাবে ওপো মোবাইল দিয়ে হাইড করতে পারবেন, সবই কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেবো। তাই কিন্তু কেউ ভিডিওটিকে স্কিপ করে দেখবেন না, কেননা ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। আজকে কিন্তু আপনাদের ভালো মতো বুঝিয়ে দেবো যে যে কোনো অ্যাপ আপনারা 1 মিনিটের মধ্যেই কিন্তু হাইড করে ফেলবেন। আমি কিন্তু ফ্রি ফায়ার অ্যাপকে হাইড করেছি, তাই কিন্তু আপনারা কিন্তু ওপো মোবাইলের মাধ্যমে কিন্তু এই অ্যাপটাকে হাইড করতে পারেন। হ্যাঁ, তো চলো মোবাইল স্ক্রিনে যাওয়া যাক আর ওখানে কিন্তু আপনাদেরকে ভালো মতো বোঝানো যাক।
তো সর্বপ্রথম আপনি কিন্তু সেটিংটাকে ওপেন করে নেবেন। আমি কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি এখানে আপনাদের ভালো মতো বোঝানোর জন্য। তো সেটিংটাকে ওপেন করে নেওয়ার পর ওপর মোবাইলে সেটিংটা যখন ওপেন করবেন এরকম কিছু একটা ইন্টারফেস আসবে। আপনারা কিন্তু সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশানটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনারা কিছু করতে হবে না, জাস্ট একটু নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পর দেখবেন হাইড অ্যাপস, আপনারা দেখতে পাচ্ছেন হাইড অ্যাপস নামে একটা অপশান রয়েছে, এটাতে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনার ফোনের যে পাসওয়ার্ডটা সেই পাসওয়ার্ডটা এখানে একবার দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা যে অ্যাপটাকে হাইড করতে চান সেই অ্যাপটা কিন্তু আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি কিন্তু এখানে গেমকে হাইড করতে চাই, আপনারা যে কোনো অ্যাপকে হাইড করতে পারেন, সেটা সিলেক্ট করে দেখছেন হাইড অপশানে কিন্তু চলে এসেছে। এখানে হাইড অপশান আসার পর আমি এখানে কী করবো, আমি কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাপটা নাই এখানে। আমি কি এবার কল অপশানে এসে কিন্তু আমি এখানে যে নাম্বারটা আপনার প্রথমে দিবেন কিনা সেই নাম্বারটা একবার দিয়ে দিবেন। আর এই দেখেন এইভাবে কিন্তু অ্যাপকে হাইড করতে হয় ওপো মোবাইল দিয়ে। আমি কিন্তু কীভাবে করলাম না করলাম সবই কিন্তু দেখিয়ে দিলাম চোখের সামনে। তো আপনারা কীভাবে আনহাইড কী করে করবেন, আপনারা তো হাইড করে ফেলেছেন, এবার আপনারা চাচ্ছেন যে আপনি অ্যাপটাকে আর আনহাইড করবেন, তো আপনারা কী করে আবার সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশানটাতে চলে যাবেন। যাওয়ার পর তারপর কী করবেন, হাইড অ্যাপসে আবারও আসবেন। আসার পর আপনার সামনে এরকম কিছু একটা ইন্টারফেস আসবে, আপনার ফোনের নামটা পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আপনার কিন্তু হাইড অপশানে এসে কিন্তু এখান থেকে আনহাইড করে দেবেন, তাহলেই দেখবেন কি যে আপনার ফোনে কিন্তু সেই কিন্তু গেমটা কিন্তু আবারও চলে এসে দেখতে পাচ্ছেন। এইভাবে কিন্তু আপনারা করবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে, কোনো টেনশন থাকবে না। এইভাবে কিন্তু আপনারা করলে কিন্তু আপনার অ্যাপটা কিন্তু আনহাইড হয়ে যাবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে আসবেন, জাস্ট অ্যাপ হাইড অ্যাপসে আসবেন। আবার একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের যাতে বুঝতে পারেন। তারপর হাইড এসে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অ্যাপটা নাই। আর গেমটা দেখবেন কোথায় আছে, এই একটু স্ক্রল করে এই সাইডে কিন্তু আমার গেমটা যদি দেখেন, আমি কিন্তু এখানে টাইপ করে দেখি যে আপনাদেরকে যে কি দেখেন, আর কিন্তু এখানে কোনো অ্যাপ হাইড নাই, দেখতে পাচ্ছেন। এইভাবে কিন্তু করবেন। আর এই দেখেন আমার কিন্তু এখানে অ্যাপটা চলে এসেছে, আর আমি কিন্তু এখানে নিয়ে চলে এলাম। তো এইভাবে আপনারা হাইড অ্যাপ করতে পারেন। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে।
সো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা অবশ্যই ফেসবুক থেকে দেখছেন ফলো করে দেবেন। আর কি ধরনের আপনারা ভিডিও চান সেই টপিকের উপর ভিডিও চান কিন্তু ফটাফট কমেন্টে বলে দেবেন, আমি কিন্তু আপনাদের জন্য ভিডিও নিয়ে চলে আসবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ যেন tata, bye bye, good bye, ধন্যবাদ।